He came, he saw, he conquered. কথাগুলো শেক্সপিয়ার লিখেছিলেন the great Julius Caesar কে উদ্দেশ্য করে। কিন্তু বর্তমান সময়ে কারোর জন্য যদি উক্তিটি বলতে হয় তবে তিনি হবেন বাংলাদেশ ও পাকিস্তান এয়ারফোর্সের কিংবদন্তি ফাইটার পাইলট ও গ্রুপ ক্যাপ্টেন সাইফুল আজম, যাকে আজও শ্রদ্ধাভরে স্মরণ করে বাংলাদেশ, পাকিস্তান, ফিলিস্তিন ও আরব বিশ্ব। এই Living Eagle অসামান্য নৈপুণ্যের সাথে তিনটি দেশের হয়ে যুদ্ধ করে পৃথিবীর একমাত্র ফাইটার পাইলট হিসেবে ইতিহাসের পাতায় স্মরণীয় হয়ে আছেন। উনিশশো পঁয়ষট্টি সালে ভারত পাকিস্তান যুদ্ধে ইন্ডিয়ান এয়ারফোর্সের একটি বিমান ভূপাতিত করেন এবং বারোটি গ্রাউন্ড অ্যাটাক মিশনে অংশগ্রহণ করে ভারতের বাহিনীকে একেবারেই নাস্তানাবুদ করে দেন। যুদ্ধক্ষেত্রে অবিস্মরণীয় শৌর্যবীর্য, পেশাদারিত্ব ও নিঃস্বার্থ একনিষ্ঠতা প্রদর্শনের জন্য তদানীন্তন পাকিস্তান সরকার পাকিস্তানের তৃতীয় সর্বোচ্চ সামরিক সম্মাননা Sitara-e-Jurat ভূষিত করেন সাইফুল আজমকে। উনিশশো ছেষট্টি সাল পাকিস্তান এয়ারফোর্সের পক্ষ থেকে রয়্যাল জর্ডানিয়ান এয়ারফোর্সে উপদেষ্টা হিসেবে যোগদান করেন সাইফুল আজম। উনিশশো সাতষট্টি সাল আরব ইসরায়েল যুদ্ধ। ইসরায়েলদের আধুনিক বিমানগুলোকে প্রতিরোধ করার কোনো শক্তিই যেন ছিল না আরব দেশগুলোর কাছে। ঠিক এই সময় সাইফুল আজম জর্ডানের হকার হান্টার বিমান নিয়ে বেরিয়ে যান শত্রু পক্ষকে প্রতিহত করতে। ফিলিস্তিনের পক্ষে যুদ্ধরত সাইফুল আজম অসাধারণ রণকৌশলে প্রথম দিনেই ভূপাতিত করেন ইসরায়েলের দাসো মিস্তেকাভ ও সুপারসনিক এয়ারক্রাফট। পরের দিন ইরাকি এয়ারবেজে ইসরায়েলের আরও দুটি বিমান ভাতুখ দোয়া, দাসো মিখাজ থ্রোয়া ধ্বংস করে দেন যুদ্ধরত সাইফুল আজম। ইসরায়েলের ইতিহাসে এখনও পর্যন্ত এটিই ছিল সর্বোচ্চ শুটিং রেকর্ড। বাংলাদেশের পাবনা জেলার খাগড়বাড়িয়াতে উনিশশো একচল্লিশ সালের সেপ্টেম্বরে জন্মগ্রহণ করেন সাইফুল আজম। সেকেন্ডারি স্কুল শেষ করার পর উনিশশো আটান্ন সালে জয়েন করেন পাকিস্তান এয়ারফোর্স একাডেমি সারগোদাতে ত্রিশতম জিডি পাইলট কোর্সে। উনিশশো ষাট সালে সফলতার সাথে জিডি পাইলট হিসেবে কমিশনড হন সাইফুল আজম। ট্রেনিং চলাকালীন সময়ে সাইফুল আজমের ট্রেনিং ইনস্ট্রাক্টর বুঝতে পারছিলেন পৃথিবীর সেরা বৈমানিকের জন্ম হতে যাচ্ছে তারই সামনে।
উনিশশো ষাট সালে অ্যাডভান্স ফাইটার কোর্সে অংশ নিতে ইউএস গমন করেন সাইফুল আজম এবং অসাধারণ ফ্লাইং স্কিলের জন্য অর্জন করেন টপ গান খেতাব। তার ক্যারিয়ারে সাইফুল আজম অর্জন করেন পাকিস্তানের তৃতীয় সর্বোচ্চ সামরিক সম্মাননা সিতারায়ে জুরাত, জর্ডানের ফোর্থ নাইটহুড অর্ডার ওসাম আল ইস্তিকলাল, ইরাকের সরকার কর্তৃক নাউতুস সুজা খেতাব, আমেরিকান গভর্নমেন্ট কর্তৃক লিভিং ইগল সম্মান। দু হাজার বিশ সালের চোদ্দই জুন বাংলাদেশের কম্বাইন্ড মিলিটারি হসপিটালে পরলোক গমন করেন এই মহান বীর ও সাহসী কিংবদন্তি। সাইফুল আজমের মৃত্যুতে কেবল বাংলাদেশ নয়, পাকিস্তান এয়ারফোর্স, ফিলিস্তিন সরকার সহ গোটা আরব বিশ্ব গভীর শ্রদ্ধা ও কৃতজ্ঞতা জ্ঞাপন করে।